আচ্ছা মা, এবারে কি আমরা একটু AC নিতে পারি না? দেখো না যা গরম পড়েছে, এই গরমে আর থাকতে পারছি না, এবার একটু AC নাও না। কিসের AC? কিসের AC? হ্যাঁ বাবা, আমি যে সারা দিন যে কাজ করি, রান্না করি, বাসন মাজি, ঘর ঝাড় দিই, কই তখন তো আমার গরম লাগে না? কই আমি তো তখন বলি না যে আমার AC লাগবে। আরে নাও না, নাও না, আমাদের পাড়ার সবার বাড়িতে AC আছে, শুধু আমাদের বাড়িতে তো এসিটা নেই। নাও না, এই গরমে আর থাকা যাচ্ছে না, এবারে নাও। শুধু ধান্দা হচ্ছে কি করে টাকা পয়সা নষ্ট করা যাবে, শুধু এই ধান্দা। পেটের মধ্যে কোনো বুদ্ধি নেই, পড়াশোনার তো কোনো নামও দেখি না, শুধু কি করে টাকা খরচ করব সেই চিন্তা মাথায় ঘোরে। কি এমন কথা বললাম যে AC নেওয়া যাবে না? নে ধর, এইটা ধরে হাওয়া খা, নে নে ধর। কি এইটা দিয়ে এখন আমাকে হাওয়া খেতে হবে? আমি এবার একটু আঁচলটা দিয়ে হাওয়া খাই। কি আর করব, এটা দিয়ে এখন মাথায় বাড়ি খাবো, আর কি করব।